আসসালামু আলাইকুম ভাই, আজকে লাইভের সবচেয়ে hit live, hit live, এরপরে কোনো হিট হবে না, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম। Hit life <laughs> মানে কি তাই নাকি?
আজকে লাস্ট, এই যে মালটা দেখছেন লাল টুকটুকো, বুঝছেন, লাল টুকটুকো পরি। আমার গাড়িটা লাইভে ছিল, লাস্ট লাইভে ছিল বারো লাখ পঞ্চাশ। আজকের লাইভে আমি হাসান ভাইয়ের কথা দিলাম ভাই, আপনার লাইভে আজকের লাইভে গাড়ি হবে এগারো লাখ পঞ্চাশ, এক লাখ কম।
এক লাখ কম, এক লাখই নাই, এক লাখ নাই।
কথা যেটা দিছি দিছি ভাই, আছে সময় একদিন, একদিন একদিনের একদিনের টাইম আর কি করা যায় বুঝেন নাই, সব শেষ। এখন এটাকে সাড়ে এগারো লাখ ছেড়ে দিব।
আচ্ছা
আছে এক্স করোলা দুই হাজার পাঁচের, একদম ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়ি, ভিতরে বিস্কিট কালার, সবকিছু অরিজিনাল, সামনে পিছে, কিন্তু গাড়িটা কমের ভিতরে ছেড়ে দিব ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
আমার ইয়ে ছিল সাড়ে তেরো, ওখান থেকে করে দিলাম তেরো। আজকের লাইভের জন্য বারো লাখ নব্বই।
আচ্ছা, আর এটা কি এক্সিও?
এটা হলো এক জিও দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একদম সবকিছু অরিজিনাল আছে, কম টাকায় কম মেয়াদে একবার দিয়ে দিব ভাই। সাড়ে চোদ্দ তেরো লাখ আশি দাম ছিল, তেরো লাখ আশি থেকে সাড়ে তেরো লাখ বলে দিছি। আজকের লাইভে একেবারে কমে করে দিলাম তেরো লাখ তিরিশ, তেরো তিরিশ, সাতের এক জিও ছেড়ে দিব ভাই,
তেরো তিরিশে সাতের এক্সিও, বাপরে বাপ, তাহলে তো সবগুলোর দামই মোটামুটি কম আছে।
একবার কমায় দিব, তাও আজকের জন্য শুধু।
আচ্ছা,
র্যাভ ফোর দুই হাজার পাঁচের model, RAV four দুই হাজার পাঁচের মডেল, সানরুফ আছে, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি, এক ফোঁটা কোনো ধরনের গাড়িতে কোনো ফল্ট নাই, চারটা চাকা নতুন ভাই, কাগজপত্র ওকে।
RAV four সানরুফ আছে আবার। আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা,
এটা খুব কমে গাড়ি ছেড়ে দিব ভাই।
কত কত?
শুনবেন, আপনার কাস্টমার যদি আজকে যদি নেওয়া যায় গাড়িটা, আজকে না কালকে দিনের ভিতরেও যদি নেয়, পনেরো লাখ সত্তর, পনেরো লাখ সত্তর।
পনেরো লাখ, পনেরো লাখ সত্তর।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, মোটামুটি কম দামের তো অনেক গাড়ি আছে।
মালে সানরুফ আছে, মালে সানরুফ আছে কিন্তু ভাই, অনেক গাড়ি আছে।
আচ্ছা, অনেক গাড়ি আছে, সানরুফ দেখছি আমি, দেখছি।
হ্যাঁ,
তাহলে বারো লাখ, তেরো লাখ, পনেরো লাখ মোটামুটি এই বাজেটে তো গাড়ি আছে আপনার কাছে দেখা যায়।
এই বাজেটের গাড়ি আছে ভাই।
আচ্ছা, তো মানে দেশে যাবেন না, ইটিত করবেন না?
হ্যাঁ ভাই, দিদি দেশে যাবো, সব গাড়ি গুড়ি বেচা ফেলাইছি, যে কটা আছে যেই কটা আছে পোলাপাইনের বেচা বেতন টেতন দিছি।
আচ্ছা,
এখন দিতে পারি যাবো, টাকা নাই, এখন যা আছে একটা গাড়ি ছাড়বো, ছাড়া দিয়ে একটা গাড়ি ছেড়ে দিয়ে বাড়িতে যাবো, একটা গাড়ি বেচতে হলে বাড়ি যাবো ভাই, আমার কম টাকা হলে চলবো, আমার বেশি না ভাই।
একটা গাড়ি, ও একটা গাড়ি বেচতে হলে বাইক যাবেন গা। আচ্ছা, বুঝছি বুঝছি। রিয়াজ কার সেন্টার, তেজগাঁ সাত রাস্তা, হাতির ঝিল এবং সাত রাস্তার পাশে আছে একটা হোটেল হলিডে ইন। এই হোটেল হলিডে ইনের পাশেই রিয়াজ ভাইয়ের শোরুম, রিয়াজ কার সেন্টার। আজকে হবে উড়াধুরা অফারে গাড়ি বিক্রি। এ দেখেন শোরুমের নাম রিয়াজ কার সেন্টার। ভাই, সাইনবোর্ডে ওই যে একটা নামের পাশে হলুদ গাড়ি দেখা যায়, এটা কি গাড়ি ভাই?
এটা হলো সিএইচআর।
সিএইচআর।
জি দাদা, আছে আছে আছে, তাও আবার লাল কালার।
আপনার কাছে আসেনি সিএইচআর? সিএইচআর আছে তো, লাল কালারটা।
হ্যাঁ ভাই, অরিজিনাল কালার, এলিয়ন আছে।
আচ্ছা চলেন, বাইরে আবার একটা এলিয়নও আছে। ওকে, সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার দিয়ে দেন, যুক্ত হয়ে যান, লাইক দিতে থাকেন। আমরা আজকে অল্প কম টাকার মধ্যে দেখি কার স্বপ্ন পূরণ করতে পারি। তাহলে রিয়াজ ভাই শুরু করবো কোনটা দিয়ে? এটা দিয়ে করি, লালপরি দিয়া।
আচ্ছা, লালপুরে দিয়ে করি।
এটা কি গাড়ি?
এটা হলো রাম, রাম, টয়োটা রাম, ও রম রাম একই কথা, জয় কর রাম হেল লগে জাম, সোজা ভাষা যেটা বলে আর বুঝছেন।
টয়োটা রম। রমনা রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, মডেল কত?
আর যাও, মডেল হলো দুই হাজার নয়, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, চোদ্দো রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো।
নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো। ভাই এটার দরজা কি স্লাইডিং না?
এটা দরজা স্লাইডিং, ডান পাশের দরজা ফুল ডোর অটো, অটো একটা ডোর অটো, হ্যান্ডেস আছে, সব কিছু পারফেক্ট, গুডি নাই,
আচ্ছা, ওটা অটো, একটা ডোর অটো না? আপনার পিছনে হ্যান্ডরেস্টও আছে। আচ্ছা, এটার এই পাশে কিন্তু কোনো খুঁটি নাই। টয়োটা রাম, এটার ইন্টেরিয়রটা আবার একটু ash colour.
Ash colour,
okay, যাক, গাড়ির কালার হচ্ছে লাল, কাগজপত্র সব আপডেট, চাকার কন্ডিশন আসেনি ভালো।
কাগজপত্র সব আপডেট, চাকার কন্ডিশন ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা, এটার দাম তো শুনলাম বারো লাখ পঞ্চাশ দিচ্ছেন লাইভে। আগে
বারো লাখ পঞ্চাশ দিচ্ছি লাইভে, আজকের লাইভে স্পেশাল লাইভ, এরপর আর কোনো স্পেশাল নাই।
আগে আজকের লাইভ দেখা কেউ আসলে, হ্যাঁ আচ্ছা,
তো এর মধ্যে আমি কম টাকার ভিতরে গাড়ি ছেড়ে দিচ্ছি মাত্র সাড়ে এগারো লাখ টাকা,
সাড়ে এগারো লাখ টাকা নয়ের মডেল।
অরিজিনাল মাল,
বাইরে ভাই, সাড়ে এগারো লাখ টাকা আপনি নয়ের মডেল টয়োটা রাম গাড়ি পাবেন, কাগজপত্র পাবেন full update.
Full update.
X Corolla কত মডেল?
এক্স করোলা দুই হাজার পাঁচ, নিউ শেপ,
নিউ শেপ, এগারোতে, আরে এটা রেজিস্ট্রেশন কত? একুশ সিরিয়াল, আটে রেজিস্ট্রেশন, পাঁচের নিউ শেপ, রেজিস্ট্রেশন দুই হাজার আটে।
রেজিস্ট্রেশন আটে, আটে রেজিস্ট্রেশন, আটে, ভিতরে বিস্কিট কালার, জি
এবং এটা কিন্তু ভিতরে আপনার বিস্কিট কালার, এই দেখেন ভিতরে বিস্কিট কালার। এটাও মনে হয় আজকে অনেক কম দামে দিয়ে দিবেন।
হ্যাঁ একদম কম দামে দিয়ে দিব।
সাড়ে তেরো চাইছিলেন বেচতে, এখন দেখি আজকের লাইভে কত দেন। এটারও কিন্তু আপনার টায়ার ওকে আছে, কাগজপত্র ওকে আছে, গ্যাসও করা আছে, গ্লাসও জেনুইন আছে।
গ্যাসও করা আছে, গ্লাসও জেনুইন আছে।
ওকে, এক্স করোলা কয়টা আছে আপনার কাছে?
এক্স করোলা আছে তিনটা, দুইয়ের আছে, চারের আছে, পাঁচের আছে, চারের আছে।
তিনটা। আচ্ছা, তাহলে এই গাড়িটা সামনে থেকে একটু দেখায়, তারপর আমরা দাম বলবো। এটা সিএনজি করা আছে, মডেল পাঁচ, new shape, golden base colour, একুশ সিরিয়াল।
New shape, golden base colour, একুশ সিরিয়াল।
রিয়াজ ভাই কত টাকা রাখবেন এটা বলেন?
এটা বারো লাখ নব্বই,
বারো নব্বই, পাঁচের নিউ শেপ।
বারো নব্বই, পাঁচের নিউ শেপ, গোল্ডেন ভিতরে biscuit colour,
বাহ, ভিতরে বিস্কিট কালার, দারুণ। এই গাড়িটা আসলে প্রাইসটা তুলনামূলক কম আছে। যদি এই ঈদেই কেউ এক্স করোলা নেয়ার চিন্তা ভাবনা থাকে এখনই চলে আসেন তেজগাঁ সাত রাস্তা যাওয়ার আগে হলিডে ইনের পাশে, এবং একটা মসজিদ আছে এখানে নাম করা, busy press staff কোয়ার্টার মসজিদ।
busy press staff quarter মসজিদ।
এই বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ হলো এই যে পাশেরটা, আর পাশে হচ্ছে আমাদের রিয়াজ ভাইয়ের শোরুম, রিয়াজ কার সেন্টার। এটা আসেন বারো লাখ নব্বই হলে নিতে পারবেন। চারশো বিশ জন লাইভে আছে, আস্তে আস্তে লোকজন আরো আসুক, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। একটা গাড়ি বেচতে পারলেই বলে ওইটা বেচে বাড়ি চলে যাবে রিয়াজ ভাই।
বাড়ি যাবো, বাড়ি যাবো ভাই, বাড়ি যাবো।
আচ্ছা আসেন, একটা এক্সিও দেখাই দিই একদম সস্তায়, এক্স করোলার দামে এক্সিও, সাতের মডেল।
এক্সিও সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশে, ফুল ফ্রেশ গাড়ি, interior A C touch, Android player আছে, সিএনজি করা আছে।
আচ্ছা, সাতের মডেল এক্সিও, মডেল রেজিস্ট্রেশন কত? দশে। ভিতরে ash colour interior, A C touch, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, সিএনজিও করা আছে। ভাই এটার দাম শুনলে একদম অবাক হবেন আপনারা। একটা এক্সিও গাড়ি মানে যদি এক্স করোলা ছয়ের মডেল কিনতে যান তাই এখন তেরো লাখ সাড়ে তেরো লাখ লাগে। এই এক্সিও গাড়িটা
ভাই বাংলাদেশ বাংলাদেশের ভিতরে কেউ যদি একমাত্র কম কমে গাড়ি সেল করে তাহলে এগুলা মূল্যবান গাড়ি, এগুলা এগুলা অমূল্যবান গাড়ি না, মূল্যবান গাড়ি।
আচ্ছা
তো সেটা হবে রিয়াজ কার রিয়াজ কার সেন্টার থেকে।
সাতের মডেল, আচ্ছা আচ্ছা, এই গাড়িটা সাতের মডেল, রেজিস্ট্রেশন দশ, উনত্রিশ সিরিয়াল, এক্সিও। কত টাকা রাখবেন ভাইয়া বলেন?
এটা রাখবো
এটা নিকেল হেন ইয়া আছে আপনার, এই যে বিকে ভিটো আছে। বলেন না কত রাখবেন?
সব নিকেল আছে। এটা রাখবো হলো তেরো লাখ, তেরো লাখ,
মনে করেন মনে করেন মনে করেন, আরে মনে করেন চল্লিশ, অনেক হিসাব নিকাশ করে বলতেছে।
তেরো লাখ চল্লিশ, তেরো লাখ চল্লিশ,
তেরো লাখ তেরো তিরিশ, তেরো লাখ তিরিশে সাতের মডেল এক্সিও, দশের রেজিস্ট্রেশন।
আরো দশ ছেড়ে দিলাম, তেরো লাখ তিরিশ, তেরো লাখ তিরিশ। এক জিও দশের না, এটা শুধু ঈদের আগে পুরো দূর অফার,
ঈদের পরে আইলে কি অফার থাকবে? এটা শুধু ঈদের আগে, পুরা দূর অফার। ওকে, রিয়াজ কার সেন্টারে সাতের মডেল এক্সিও পাবেন তেরো লাখ তিরিশ হাজার টাকায়।
তেরো লাখ তিরিশ হাজার টাকা।
এবং একটা র্যাভ ফোর আছে ভাইয়ের কাছে সানরুফ সহ। এটা মডেল কত জানো?
মডেল দুই হাজার পাঁচ,
পাঁচের মডেল, র্যাভ ফোর পাঁচের মডেল, সানরুফ সহ গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ
এই দেখেন সাদা কালার, এটা আপনার সিট কভার সব নতুন করা আছে, একদম সস্তায় আজকে একটা র্যাভ ফোর পাবেন সানরুফ সহ।
করে করো,
অনলি রিয়াজ কার সেন্টার আসতে হবে। তেলে চালিত, এই দেখেন গ্যাস হয় নাই, তেলেই চলতেছে জন্মের পর থেকে, এবং আপনি তেলেই চালাইতে পারবেন, পারফরমেন্সও ভালো পাবে, কাগজপত্র আপডেট, পিছনে আবার এক্সট্রা এক্সট্রা চাকাও আছে।
কাগজপত্র আপডেট,
ভাই একটু সামনে এসে সানরুফটা দেখাই দিই।
জি
এই দেখেন এটার মধ্যে সানরুফ আছে। সানরুফ কাজ করে তো রিয়াজ ভাই?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট কাজ করে।
একশো পার্সেন্ট কাজ করে না? আসেন, ছয়শোর উপরে লোক লাইভে আছে, আস্তে আস্তে লোকজন আসবে। পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার।
সিসি দুই হাজার, pearl white colour.
এটা কিন্তু আপনার pearl white colour, white pearl, এই যে একদম মুক্তার দানাগুলো দেখা যাচ্ছে দেখছেন, এবং এখানে একটা গ্রিল আছে সুন্দর। র্যাভ ফোর কত টাকা হলে বিক্রি করবেন বলেন?
RAV four বিক্রি করব পনেরো লাখ, পনেরো লাখ আশি।
পনেরো আশি, পনেরো লক্ষ আশি হাজার টাকা আপনি সানরুফ সহ র্যাভ ফোর পাঁচের মডেল পাবেন রিয়াজ কার সেন্টারে। এরপর বাইরে একটা এলিয়ন আসছে, চলেন এই গাড়িটা দেখি। বত্রিশ বত্রিশ সাতাশ, নাম্বারটা খুবই সুন্দর, বত্রিশ বত্রিশ সাতাশ।
সতেরোতে রেজিস্ট্রেশন, মডেল বারো, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন।
এটা মডেল কত? বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা। রিয়াজ ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, ফোন দিয়েন।
ভিতরে বিস্কিট কালার,
ভিতরে হচ্ছে বিস্কিট কালার, এবং এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, এলিয়ন পুশ স্টার্টের গাড়ি। এবং আজকে কিন্তু আপনাদের জন্য একটা টিআই গাড়ি নেওয়া আছে, যদি কেউ টিআই গাড়ি না নিতে চান, টিআই গাড়ি না লাগলে যোগাযোগ করেন। আচ্ছা, তাহলে এটা একটু খুলে দেখা যায়, আনলক করেন। এলিয়ন মডেল হচ্ছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন সতেরো, বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন করা, ভিতরে বেজ। রিয়াজ ভাই, বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন করা আপনার এলিয়ন গাড়ি, এবং এটা মনে হয় সিএনজি করা আছে। ভাইয়া সিএনজি করা?
সিএনজি করা না, এলপিজি করা।
সিএনজি করা আছে, হ্যাঁ এলপিজি করা আছে। আচ্ছা, এলপিজি করা আছে গাড়ি। যদি পছন্দ হয় আজকের মধ্যে যোগাযোগ করলে সবচেয়ে বেশি ডিসকাউন্ট পাবেন। বত্রিশ বত্রিশ সাতাশ হচ্ছে আপনার সিরিয়াল, এ ফিফটিন এলিয়ন। এটার প্রাইস কত রিয়াজ ভাই?
এটার প্রাইস চব্বিশ লাখ।
ভাইয়া
এটা সাবি করে
একটু দেখেন সামনে থেকে, এটাতে শুধু বাম্পার লাগানোর কাজ বাকি, আর কোনো কাজ নাই। এই গাড়িটার প্রাইস মনে হয় চব্বিশ লাখ নাকি? বারোর মডেল কত দাম রিয়াজ ভাই?
এটা চব্বিশ লাখ, চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকা। আচ্ছা, চব্বিশ লাখ গাড়ি কিন্তু পুশ স্টার্টের গাড়ি, দেখছেন পুশ স্টার্ট এবং বেজ ইন্টেরিয়রের গাড়ি।
পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার, আপনার বেজ ইন্টেরিয়র, ক্রুজ কন্ট্রোলার আছে, ভিতরটা একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, বারোর মডেল চব্বিশ লাখ টাকা।
চব্বিশ লাখ টাকা আপনার।
এই যে এক্স করোলা কি আপনার? আরেকটা এক্স করোলা হিসাব পড়ছে, এটা কত মডেল?
এটা দুই হাজার দুইয়ের মডেল, পনেরোশো,
পনেরোশো সিসি না তেরোশো? আচ্ছা, পনেরোশো সিসির গাড়ি এবং এই গাড়িটা একদম সস্তায় পাবেন আজকে, একদম সস্তায়। ভাই রাখেন রাখেন, লাগবো লাগবো রাখেন। আচ্ছা, এটা silver colour, silver কালারের এক্স করোলা, মডেল হয়ে যাচ্ছে আপনার দুই হাজার দুই, একুশ সিরিয়াল, পনেরোশো সিসি, রেজিস্ট্রেশন সাথে।
silver colour, দুই হাজার দুই, পনেরোশো সিসি, সাথে সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল,
আচ্ছা, গ্লাস সামনে পিছনে অরিজিনাল আছে।
চারটা গ্লাসে অরিজিনাল।
ভাইয়া সিএনজি করা, এটা সিএনজি করা আছে, সিট কভার সব নতুন।
জি
রিয়াজ ভাই এটা একদম সস্তা দাম, আমি শুনছিলাম।
জি
টায়ারের কন্ডিশন মোটামুটি আছে ভালো।
ফ্রেশ আছে।
এই গাড়িটা কত হলে বিক্রি করবেন?
এই গাড়িটা সেল করবো দশ লাখ বিশ, বিশ।
দশ লাখ বিশ।
গাড়ির দাম ছিল দশ লাখ সত্তর, আজকে দশ লাখ বিশ হলে ছেড়ে দেবো।
আচ্ছা, দশ লাখ বিশ হলে দিবেন। দশ লাখ বিশে পনেরোশো সিসির এক্স করোলা, দুই হাজার দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন।
সাথে
আচ্ছা, এখানে আপনার রেড ওয়াইন কালারের একটা এলিয়ন আছে, একটু আসেন। রেড ওয়াইন কালার এলিয়ন, রিমগুলো দেখেন একদম নতুন। এটা মডেল কত?
এটা মডেল হলো দুই হাজার নয়, বারোতে রেজিস্ট্রেশন,
আর বারোতে রেজিস্ট্রেশন, নয়ের মডেল, বারোতে registration, Allion, red wine colour.
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, তা আবার তেলের গাড়ি,
শেষ হয়ে গেলে আর পাইবেন না, ঈদের পরে আসলে দাম কিন্তু বাড়বে একদম। এটা কিন্তু আপনার এই ঈদ অফারে ধামাকা ডিসকাউন্টে আজকে পাবেন সবচেয়ে কমে।
চার চাকা, চার চাকা, চার চাকা নতুন,
টায়ার একদম নতুন, টেনশন নাই।
তার একদম নতুন, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে।
আচ্ছা, আবার পুশ আছে না, পুশে স্টার্ট এবং স্টিয়ারিং এ কন্ট্রোলারও আছে।
হ্যাঁ,
সিটগুলা কিন্তু আপনার অনেক খানদানি লাগাইছে। নিউ শেপের প্রিমিও সতেরো আঠারো মডেলে এই সিট কভার থাকে। রিয়াজ ভাইয়ের আপনার এই এলিয়ন গাড়িতেও কিন্তু আপনার সেম কভার লাগানো আছে। রেড ওয়াইন কালার এলিয়ন কয় টাকা রাখবেন বলেন?
ক টাকা দিব শুনবেন?
কত?
শুনলে আসবেন। গাড়ি দেওয়া, গাড়ি হলো লাল, মাত্র বিশ লাখ,
বিশ লাখ। মডেল কত?
মডেল নয়,
নয়ের মডেল এলিয়ন, অনলি বিশ লাখ টাকা।
অনলি বিশ লাখ টাকা।
আর এই যে এখানে একটা মনের মতো রাশ গাড়ি আছে, আনকমন কালারে, সারা ঢাকায় মনে হয় আরেক পিস নাই।
আনকমন কালার, এক পিস।
এটা কি আপনার মডেল কত
এটা মডেল হলো ছয়, আটের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিসি পনেরোশো,
ভাই? তেলের গাড়ি, অকটেন দিবেন, সিসি পনেরোশো। এবং টয়োটা রাশ হচ্ছে অল্প আয়করের জিপ, মানে আপনি আয়কর দিবেন এক্স করোলা গাড়ির, হ্যাঁ, কিন্তু আপনি আয়কর দিবেন হচ্ছে একটা মানে নর্মাল এক্স করোলা বা জি করোলা গাড়ির।
জিপ, বাড়ি যাবেন, জিপ চালায় বাড়ি যাবেন। জি
গাড়িটার সামনে কিন্তু বাম্পার লাগানো আছে, বিগো, অনেক হেভি বাম্পার, প্রজেকশন লাইটও আছে, তেলে চালিত গাড়ি।
জি, তেল চালিত গাড়ি,
এই যে এখানে আবার একটা মিরর আছে ছোট। ভাই এটা কি ডাক্তার চালিত নাকি?
ডাক্তার চালিত,
একজন ডক্টর সাহেব ইউজ করছেন আগে, গ্লাস অরিজিনাল আছে, সামনে পিছনে দুইটা গ্লাসই অরিজিনাল।
অরিজিনাল।
রাজগাড়িটার প্রাইস কত রিয়াজ ভাই?
রাজগাড়িটার প্রাইস খুব কম,
কত?
চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশ, একেবারে কমাই দিছি।
চোদ্দ লাখ। মডেল যেন কত? সাতের মডেল।
নয়ের মডেল, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল। আচ্ছা, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, চোদ্দ লাখ তিরিশ হাজার টাকা। গাড়িটা একটু ভালো, এই জন্যই দামটা একটু বেশি। ভিগো বাম্পার লাগানো আছে, খুবই হেভি। আচ্ছা, এই নোয়া কত মডেল?
এটা দশের মডেল, এসআই নোয়া, ষোলোতে রেজিস্ট্রেশন।
দশের এসআই নোয়া, ওই যে রিমোট দিয়া পিছনে খোলে যেটা।
আর রিমোট দিয়ে পিছনে খোলে যেটা, এটা কিন্তু পজিশন লাইট আছে, টিপট্রনিক গিয়ার, অরিজিনাল কালার,
আচ্ছা আচ্ছা, প্রজেকশন লাইট আছে। আচ্ছা, ভিআইপি হরেন লাগানো দেখা যায়, গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
এবং এইটা কিন্তু বডি কিটের চার চাকা, disc brake, Tiptronic gear, central A C, push start. এটা হচ্ছে এসআই নোয়া, দুই হাজার দশের মডেল, একটা আনকমন গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এখনো পলিথিনও উঠায় নাই, দেখছেন নতুন লাগাই দিছে মনে হয় রিয়াজ ভাই।
এসআই নোয়া নতুন লাগাই দিচ্ছি,
আচ্ছা, আর এটাতে এই যে দেখেন টিপটনিক গিয়ারও আছে। এসআই নোয়া দশের মডেল, একমাত্র গাড়ি যেটা আপনি রিমোট দিয়া ব্যাগডালা খুলবে এবং লাগবে।
লাগবে
এই এসআই নোয়ার প্রাইস কত ভাই?
ভাই। আগে দিছিলাম তেইশ লাখ পঞ্চাশ, এখন টাকা লাগবো, যে কোনো একটা বেচতে হইব।
অন্তত টাকা লাগবে, একদিনে বেচালাম, বেচে এরপর বাড়ি যাবেন।
দাম দিছি খুব কম, একবার ছেড়ে দেবো ভাই। আজকে যদি নেওয়া যা তাহলে কিন্তু খুব কমে একদম ছেড়ে দেবো, যেটা হলো বাইশ লাখ আশি,
কত ভাই? হ্যাঁ, কত? বাইশ লক্ষ আশি হাজার টাকা, দশের মডেল, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
ওকে, এখানে একটা প্রিমিও আছে রেড ওয়াইন কালারের।
রেড কালার,
লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। আচ্ছা, এটার মডেল কত?
দুই হাজার দশ, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন,
মডেল দশ আর রেজিস্ট্রেশন বারো।
বারো বারোতে রেজিস্ট্রেশন,
দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা নাকি তেলের?
না তেলের গাড়ি,
আচ্ছা, এটাও অকটেন। আপনার রেড ওয়াইন কালারের একটা এলিয়ন দেখাইছিলাম, এটা হচ্ছে প্রিমিও, এটা পুশ স্টার্ট এবং এটা তেলের গাড়ি। যাদের রেড ওয়াইন কালারের প্রিমিও দরকার, মডেল কত? আট, দশ।
মডেল দশ, দশ
আচ্ছা, তাহলে এলিয়ন ছিল নয়ের, আর এটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল।
নয় দশ।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস খুব কম, কত শুনবেন?
কত? কত?
একুশ লাখ সত্তরে ছেড়ে দেবো একবারে, যা খুশি খুশি।
তাই মানে ঈদের পরে আর এই অফারটা থাকবে না, এটা শুধুমাত্র ঈদের আগে আপনাদের জন্য স্পেশাল অফার ভাইয়া।
ঈদের পর অফার থাকবে না, ঈদের আগে। জি
তাহলে এরপরে আমরা মোটামুটি বাইরে আর একটা গাড়ি আছে, তার আগে সিএইচআরটা কি একটু দেখাই দিব নাকি?
হ্যাঁ অবশ্যই।
সিএইচআর কত মডেল?
এটা হলো দুই হাজার সতেরো রেড ওয়ান, বিশের রেজিস্ট্রেশন,
সতেরো, রেড ওয়াইন, সতেরো মডেল সিএইচআর, রেজিস্ট্রেশন বিশে আঠারো সিরিয়াল।
আঠারো সিরিয়াল,
ওকে, জিএলইডি প্যাকেজ না?
জিএলইডি প্যাকেজ।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি উনত্রিশ উনত্রিশ লাখ, কমাই দিচ্ছি, একবারে কমাই দিচ্ছি।
উনত্রিশ লাখ। আচ্ছা, এটার দাম উনত্রিশ লাখ। এখন কথা হচ্ছে সিএইচআর মার্কেটে দেখবেন আঠাশ লাখ সাতাশ লাখও আছে। গাড়িতে গাড়িতে ভেরি করে, কম চলা গাড়িগুলোর দাম একটু বেশি আছে, আর কন্ডিশনের উপর ডিপেন্ড করে আসলে দাম ভাইয়া। তারপরে বাইরে আর কি আছে কোন?
T I Carina
TI Carina, হ্যাঁ একটু আগে আমি বলছিলাম একটা টিআই কারিনা আছে। টিআই কারিনাটার মডেল কত?
মডেল নাইনটি নাইন
নাইনটি নাইন মডেলের টিআই কারিনা এবং কালার হচ্ছে ব্লু, পনেরো সিরিয়াল, সত্তর উনানব্বই।
blue,
এই দেখেন টিআই কারিনা নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এবং এটাতে কিন্তু নতুন সিট কভার লাগানো।
দেখছেন টিআই কারিনা যাদের পছন্দ, টিআই কারিনা কিন্তু আপনার অন্য লেভেলের একটা গাড়ি, all option auto, gear auto, সব ডোর অটো এবং টিআই কারিনা সিএনজিও করা আছে।
সিএনজি করা আছে,
টিআই কারিনার পিছনের লুকটা অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখছেন, এবং সিএনজি করা আছে।
ফ্রেশ একটা গাড়ি, একদম ফ্রেশ একটা গাড়ি।
ভাইয়া কাগজের কি অবস্থা টিআই কারিনার?
কাগজ ভালো আছে, কাগজ ফেল আছে, কাগজ করে দেবো,
মানে যে কিনবে সে ফুল আপডেট কাগজ পাবে এবং চারটা টায়ার রিম কিন্তু আপনার সাদা করা না, আর গাড়ির কালার হচ্ছে আপনার একদম মেটালিক ব্লু, দানা দানা।
ফুল আপডেট পাবে। চাকা টায়ার, হ্যাঁ চারটা চাকায় নতুন।
যারা টিআই কারিনা খুঁজতেছেন রিয়াজ ভাইয়ের এই নিরানব্বই মডেলের টিআই কারিনাটা দেখা যায়। আচ্ছা এটা কত হলে বেচবেন?
এটা সাড়ে আট লাখ, আট লাখ তিরিশে ছেড়ে দেবো, আট লাখ তিরিশ, আট লাখ তিরিশ ছেড়ে দেবো।
সাড়ে আট লাখ টাকায় টিআই কারিনা, আট লাখ তিরিশে দিবেন, আরো বিশ হাজার কমলো যান। আর এইটা কি ছোটটা?
ছোট হলো বাছুর বাচ্চা গাড়ি,
এটা কি কাগজ আছে?
হান্ড্রেড পার্সেন্ট কাগজ আবার ওকে, ফুল update, Update.
কাগজ update. আচ্ছা কাগজ আপডেট করা একটা স্টারলেট সলিল মনে হয়, স্টারলেট সলিল, কাগজ ফুল আপডেট এবং বডি কিট করা। মডেল কত?
Model ninety five,
Ninety five. আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন দুই হাজার,
একটু দেখেন ভাই, কাগজ কমপ্লিট আছে। এমন এক গাড়ি যেটা আপনার মোটরসাইকেলের থেকেও দাম কম। দেখছেন কালারটা কি রেড, তাই এটা আপনার সিএনজি করা নাকি?
দামও কম মান বেশি, সিএনজি করা, এ তেলের গাড়ি, তেলের গাড়ি,
সিএনজি করা তেলের। আচ্ছা এই হচ্ছে স্টারলেট সলিল, গিয়ার অটো না?
gear auto, all power, all power, all power, তেরোশো একত্রিশ সিসি তেলের গাড়ি, সামনে পিছিয়ে সব অরিজিনাল, অপশন সবে দেওয়া আছে, চাকা ডিনও নতুন।
auto গিয়ারের গাড়ি এবং all power, তেরোশো একত্রিশ সিসি। আচ্ছা সব অটো আছে। এটার প্রাইস কত রিয়াজ ভাই? দাম দাম
এটা যদি কেউ যদি কালকে দিনের ভিতরে নেয় তিন লাখ বিশ হাজার টাকা দিয়ে দেবেন, তিন লাখ বিশ হাজার।
হ্যাঁ কত? তিন লাখ বিশ হাজার টাকায় কাগজ কমপ্লিট সহ আপনার এই গাড়িটা দিয়ে দিবে। দারুণ গাড়ি, আইসা দেখেন শোরুমে চালায়া, হাতির ঝিলে গিয়ে আগে উড়া দুরা চালাইবেন, তারপর আপনার গাড়ি কিনবেন। রিয়াজ কার সেন্টারে আরো অনেক গাড়ি আছে চিপা চাপায় রাখা, আমরা আর লম্বা করলাম না লাইভ। এই হচ্ছে শোরুমের বাইরের লুক। আপনারা আসেন রিয়াজ কার সেন্টারে, অল্প টাকায় ঈদের আগে একটা গাড়ি পাবেন। বিশেষ করে এই এক্স করোলাটার কথা বলবো, পাঁচের নিউ শেপ, বারো লাখ নব্বই হাজার টাকা। ঈদের পর আইলে আবার দাম হবে সাড়ে তেরো। এই অফার চলাকালীন সময় আসলে আজকে আর কালকের মধ্যে নিতে পারবেন, খোলা আছে কালকে সারাদিন এবং রাত্রেও।
খোলা আছে, রাত্রে খোলা রাখছি ইনশাল্লাহ।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আপাতত বিদায় নিলাম। ভালো থাকেন সবাই, আল্লাহ।